আরাফার দিনে বিশেষ আমল সমূহ জানতে চাই আরাফার দিনে একদিকে হাজি সাহেবদের জন্য আমল আরেকটা হল যারা আরাফার ময়দানে নাই তাদের জন্য আমল যারা হাজি আরাফার ময়দানে অবস্থান করছেন তাদের জন্য ওই দিনের সবচেয়ে এটা মহাব্বতের সাথে অর্থ বুঝে ধীরে ধীরে বারবার করে পড়তে থাকে এটা হলো সবচেয়ে বেশি প্রয়োজনীয় কাজ কেন কারণ

একক এবং তার কোনো শরীর নাই তা বলব হাম রাজত্ব এবং প্রশংসার অধিকারী কত তিনি ওভা আলাহ তিনি সব কিছু করতে সক্ষম বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এই বাক্যগুলোর মধ্যে কোনো প্রার্থনা নাই তাহলে এগুলোকে দোয়া বলা হচ্ছে কেন সেটা নিয়ে অনেক আলাপ আছে এবং মহাদেশ একক যে এগুলো দোয়া এখানে আল্লাহর কাছে পরোক্ষভাবে নিজের চাওয়াকে পেশ করা হচ্ছে আল্লাহর সত্যিমত্তার কথা জাহির করে আল্লাহর কাছে নিজের সবকিছুই নিবেদন করা হচ্ছে পরোক্ষভাবে এটাও দোয়াই তো এটা হলো আরাফার ময়দানে যারা হাজির অবস্থান করবেন তারা সবচেয়ে বেশি পড়বেন অনেক কলমায়াম অবশ্য বলেন যে এই দোয়া অর্থাৎ লাইলাহিন্লাহ সারি আল্লাহ আরাফার দিনে আরাফার বাইরে যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে গায়ের হাজির যারা আসি তারাও পড়তে পারেন বরং আরাফার দিনে তাদের এটা পড়া উচিত এবং ব্যাপারে অনেকে রেকমেন্ড করে তাহলে একটা কারণে পেলাম এটা পড়া এবং আরফাদের দোয়াকে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া বলা হয়েছে যেটা হাজির সাহেবরা বিশেষ করে যেন সেখানে অবস্থান করছেন ওই দিন সূর্য ডুবা পর্যন্ত জোহর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত পুরো সময়টা দোয়ার ভিতরে ডুবে থাকা এটা হলো সবচেয়ে বড় কাজ আর যারা আরাফায় আরাফার বাইরে আছে যারা হজে যাচ্ছেন না তারা আরাফার দিনটাতে তারা রোজা রাখবেন গণ্ডগোল বা মত পার্থক্য দেখা দেয় কোন দিন রোজা রাখবো এটা কি হাজিরা অবস্থান করছে ওই দিন নাকি আমি যে দেশে আছি সেই দেশে যখন জিল হজের নয় তারিখ হবে তো এটা নিয়ে উভয় পক্ষেই দলিল আছে যুক্তি আছে দুই মতেরই সবক্ষে আলেমদের বক্তব্য আছে সেক্ষেত্রে ভাবে আমি যে দেশে আছি সেই দেশে জিলহজের নয় তারিখটা হলে সেটাকে আরাফার দিন হিসাবে আরাফার দিন যদিও বাহ্যিকভাবে মনে হয় আরাফার আরফার ময়দানের সাথে সংশ্লিষ্ট কিন্তু আসলে এই যে দিনগুলা ইয়ম তারবিয়া আরফা ইয়মন নাহার ইয়ামন তার বিয়া বলা হয় জিলহজের আট তারিখকে ইয়মন আরাফা বলা হয় জিলহজের নয় তারিখকে ইয়মন নাহার বলা হয় জিলহজের দশ তারিখ এখন এই নামগুলো যদিও হাজিদের হজের সাথে রিলেটেড কিন্তু হজের বাইরে যারা আছে তাদের জন্য আপনার ফেখার কিতাব গুলোতে বিভিন্ন দেনি কিতাব পুস্তকে রিয়া বলা হয়েছে মানে না করতে হবে সেই যদি কাছে বেশি মনে হয় যে না অবস্থানের সাথে মিল করে রাখাটা যেহেতু নামের আরাফা আছে ওইটা আমি করতে কোনো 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 রেওয়ায়তের আলোকে জিল প্রথম নয় দিনের প্রত্যেক দিন রোজা রাখা উচিত কারণ মামিন আয়ামিন আল আমালুস সালিহু ফিহিন্না হাবিল আল্লাহ মিন হাদিল ওখান ওখানে হাদিস রয়েছে এই দশকটাতে এমনি নেকামল করা উচিত অতএব নফল রোজা আপনি প্রথম সবগুলো দিন রাখতে পারেন তাহলে আর কোনো ইখতিলাফের উঠে এমনি উঠে গেলে অতএব আরাফাত দিনে আরাফাতের বাইরে যারা আছেন তারা রোজা রাখবেন আর আরাফাতে যারা আছেন তারা কি করবেন ওই যে লা ইলাহা ইল্লাল্লাহু আকবার শরীক আল্লাহ বিশ্বাস করবেন আর বিশ্বাসে আল্লাহর কাছে দোয়া করবেন দোয়াটা অবশ্য আমরা আরাফাতে যারা নাই তারাও করতে পারি আমার বিয়ের পূর্বে আমি আমার বাবা মাকে স্পষ্টভাবে নিষেধ করেছি তারা যেন কোনো প্রকার যৌতুক গ্রহণ না করে বিয়ের সময় আমার শ্বশুর বাড়ি থেকে কিছু আসবাবপত্র দেওয়া হয় যার সম্পর্কে আমি জানতে চাইলে আমাকে আমার বাবা মা জানায় আমার শ্বশুর তার একমাত্র মেয়েকে উপহার দিয়েছে পরবর্তীতে পারিবারিকভাবে একটা কলহের মাধ্যমে পারিবারিক একটি কলহের মাধ্যমে জানতে পারি বিয়ের সময় আমার পরিবারের লোকজন আমার শ্বশুর বাড়ি থেকে যৌতুক চেয়েছে এবং তারই প্রেক্ষিতে এগুলো তারা পেয়েছে এখন আমার করণীয় এখন আপনার করণীয় হল শ্বশুর বাড়িতে এগুলো ফেরত দিয়ে আসে সোজা কথা যৌতুক চলে আসে তাহলে সেটা কি করতে হবে ফেরত দিয়ে দিতে হবে ফেরত দিয়ে আপনি দায়মুক্ত হওয়ার চেষ্টা করবেন এক্ষেত্রে পরিবারের সাথে সংগ্রাম করতে হবে বেয়া করার দরকার নাই সংগ্রাম করতে হবে নিজের আদর্শকে কোন অবস্থাতে জলাঞ্জলি দেওয়া যাবে না সেটা প্রয়োজনে আপনি বিভিন্নভাবে করবেন আর যদি মনে করেন যে এখন জিনিসপত্র ফেরত দেওয়া কঠিন হবে তাহলে এটার যে মূল্য সেটা বিভিন্নভাবে আপনি একসাথে না পারলে কিস্তিতে দিয়ে হলে পরিশোধ করে দিবেন তারপর শ্বশুর এগুলো ফেরত দিতে হবে এগুলো যায় নাই এই যে কোরবানি আসছে এখন বহুত ফকির ফাঁকড়া দেখবেন নতুন নতুন ফকির ফাঁকড়া কিছু গজাবে কিস্ত ফির বিক্ষোভ তো আমাদের দেশে আগে থেকেই আসে আর ঈদের সময় কোরবানি সময় কিছু নতুন ফকির গজায় এরা মানুষের কাছ থেকে ভিক্ষা চায় না এরা শ্বশুমার থেকে কোরবানির ছাগল চায় গরু চায় গরুর গম চায় কল্যাণ চায় এগুলো এক প্রকারের বিক্ষোভ তো আল্লাহ তালা এই অভাব দূর করে দেখবে তাদের মানসিকতা আল্লাহ সংশোধন করে দিই বর্তমানে বাংলাদেশের নিয়ম অনুযায়ী বাহির থেকে এক লক্ষ টাকা কেউ পাঠালে দুই টাকা বা আড়াই পার্সেন্ট রেমিটেন্স ইনসেন্টিভ দিচ্ছে এ অতিরিক্ত আড়াই হাজার টাকা নেওয়া জায়জ হবে কিনা এ বিষয়ে আমরা এর আগে বারবার প্রশ্নের উত্তর দিয়েছি এটা সম্পূর্ণ হালাল এবং জায়জ কোনো অসুবিধা নেই প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে যে টাকা পাঠাবেন সেই টাকার উপর আড়াই পার্সেন্ট প্রণোদনা দিয়ে থাকে বাংলাদেশের সরকার এই আড়াই পার্সেন্ট টাকা নেওয়া সম্পূর্ণ হালাল এক লাখ টাকা পাঠালেন আড়াই হাজার টাকা আপনাকে ব্যাংকে সরকার অতিরিক্ত দিবে এটা নিতে পারবেন কেন নিতে পারবেন কারণ হলো এই টাকাটা হলো একটা ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ করার জন্য যে আপনি মুন্ডিতে অবৈধ চ্যানেলে টাকা পাঠাবেন না পাঠাইলে সেটা দেশের বাইরে দেশের টাকা চলে যাবে হ্যাঁ অর্থ পাচার হবে দুর্নীতিবাজ দ্বারা টাকা সরানোর রাস্তা পাবে সেগুলো যেন না হয় আপনি ডাইরেক্ট ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠান দেশের উপকার দেশে ডলারটা আসে এই জন্য আপনি যাতে একটা ভালো কাজ করেন সেজন্য আপনাকে একটা প্রণোদনা দেওয়া হচ্ছে আপনাকে তাহলে বলি আপনি এই ভালো কাজটা করলে আপনাকে পুরস্কার দেবো এটা যেরকম হালাল এই প্রণোদনাটা সেরকম হালাল এটা কেউ কেউ সুদ মনে করে অহিত কমলোক এটা শুধু হওয়ার কথা